নেব। এরপর আমরা টেকিনের মার্জিনগুলো দিয়ে নেব। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা টেকিনের মার্জিন দেব নয় ইঞ্চি। ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমরা নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো এই মার্জিনটা দিয়ে নেবেন এবং এই মার্জিন বরাবর এইভাবে কাপড়টির সোজা একটা ভাঁজ দিয়ে নেব। এ নেবে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নেব যেন একটা মার্জিন হয়ে যায়। এবং বুক ফাড়ার দিক থেকে আমরা চার ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। দিয়ে এই কাপড়টি এই নিয়মে ভাঁজ দিয়ে নেব। তো চার ইঞ্চিতে ভাঁজ দিয়ে এইভাবে কাপড়টি আমরা আঙ্গুল দিয়ে ঘষে নেব যেন একটা মার্জিন হয়ে যায়। এরপর আমরা এই ভাঁজটি খুলে নেব। এই ভাঁজটি খুলে নিলেই দেখুন আমাদের একটি প্লাস চিহ্নর মতো একটা মার্জিন হয়ে গেছে। এই মার্জিন থেকেই আমরা টেকিনের মার্জিনগুলো দিয়ে নেব, তাহলে আমাদের টেকিনের মার্জিনগুলো একুরেট হবে। প্রথমে আমরা এই সোজা মার্জিন বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বুক ফাড়ার দিকের স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর নিচের দিকের মার্জিন এবং বহরের দিকের মার্জিনের দুই মার্জিনের মাঝ বরাবর স্কেলটা এই নিয়মে বসিয়ে নেব এবং একটা মার্জিন টেনে নেব। তো এই নিয়মে সাইডের মার্জিনটি আমরা দিয়ে নেব। এরপর আমাদেরকে আরমোলের দিকের মার্জিনটা এইভাবে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে চারটি মার্জিন দিয়ে নেওয়ার পর আমাদের এই টেকিনের বৃত্তর মাঝ বরাবর ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমাদের দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। নিচের দিকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর সাইডের দিকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। অর্থাৎ দুই ইঞ্চি দুই ইঞ্চি করে এইভাবে চারপাশে আমাদের দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবরই আমাদের টেকিন এসে শেষ করতে হবে। এই নিয়মে আমাদেরকে সামনের পাটের টেকিনের অঙ্কন করে নিতে হবে। আশা করি সামনের পাটের টেকিনটি কীভাবে অঙ্কন করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমাদের গলার পট্টিগুলো কাটিং করে নিতে হবে। তো প্রথমে সামনের পাটের গলার পট্টি কাটিং করে নেব। সামনের পাটের গলার পট্টি কাটিং করার জন্য আমাদের সামনের পাটের নিচে এক দেড় ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে। এভাবে এক দেড় ইঞ্চি বাড়তি কাপড় রেখে এই গলার মার্জিনটি আমরা দিয়ে নেব। এরপর এই কাপড়টি এক সাইড করে উঠে এই মার্জিন বরাবর আমাদের গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে বাড়তি কাপড়টি কাটিং করার পর দেড় ইঞ্চি করে চওড়া আমরা এই গলার পট্টিটি কাটিং করব। তো ইঞ্চি এই নিয়মে বসিয়ে দেড় ইঞ্চি পর পর আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে মার্জিনটি দিয়ে নেওয়ার পর এই মার্জিনটি আবারও আমাদের সুন্দরভাবে তুলিয়ে নিতে হবে। এরপর কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নিতে হবে যেন আঁকা বাঁকা চিকন মোটা না হয়। এই নিয়মে সামনের পাটের গলার পট্টিটি কাটিং করে নেওয়ার পর আমাদের পিছনের পাটের গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। পিছনের পাটের যেন আটকানো সাইডটা আটকানো থাকে, এই আটকানো সাইড এবং গলার আটকানো সাইড এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং গলার মার্জিনটা সুন্দরভাবে তুলে নিতে হবে। তো এই নিয়মে গলার মার্জিনটা সুন্দর করে তুলে নেব এবং পিছনের পার্টটি আমাদের তুলে নিতে হবে এবং এই মার্জিন বরাবর কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর পিছনে গলার পট্টিও আমাদের দেড় ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। তো দেড় ইঞ্চি চওড়া করে এইভাবে গলার পট্টিতে মার্জিন দিয়ে নেবো এবং ভালো করে মার্জিনটা তুলে নেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি গলার পট্টিগুলো কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে আমাদেরকে টেকিন ব্লাউজ অঙ্কন করে কাটিং করে নিতে হবে। তো টেকিন ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই।